প্রিয় সুধী, ভুলিতে পারিনা কভু এই বাংলার রূপ, এই বাংলার সাধারণ মানুষের জীবনযাত্রা। ভুলিতে পারিনা এই বাংলার নদীনালা, জেলেদের মাছ ধরা। ছোটবেলা থেকেই জেলেদের মাছ ধরা দেখেছি, হাটে বাজারে গিয়ে দেখেছি এদের জীবন জীবিকা এবং নদী নালা খাল বিলে ভেসে চলে কত কচুরিপানা, যেগুলো অপরূপ দৃষ্টি বয়ে আনে। ধন্যবাদ সবাইকে।